তোমারও পিরিতে বন্ধুরে বন্ধু কি হবে না জানি, তোমারও পিরিতে বন্ধুরে বন্ধু কি হবে না জানি। তুমি আমায় করবাই নাকি মিশা কলঙ্কিনী বন্ধুরে বন্ধু কি হবে না জানি, তোমার পিরিতে বন্ধুরে বন্ধু কি হবে না জানি। আমি তোমার প্রেমের পাগল রে বন্ধু কাঁদি দিন রজনী, আমি তোমার প্রেমের পাগল রে বন্ধু কাঁদি দিন রজনী। কোন পরাণে ভিন্ন বাস কহ কহ শুনি বন্ধুরে বন্ধু কি হবে না জানি, তোমার পিরিতে বন্ধুরে বন্ধু কি হবে না জানি। যেদিন হইতে তোমার প্রেমেরে বন্ধু সপেছি পরাণী, যেদিন হইতে তোমার প্রেমেরে বন্ধু সপেছি পরাণী, সেই দিন হইতে বারণ হয় না দুই নয়নের পানি বন্ধুরে বন্ধু কি হবে না জানি, তোমার পিরিতে বন্ধুরে বন্ধু কি হবে না জানি। উস্তাদ আব্দুল করিম বলেন রে বন্ধু যাবে কি পেরেশানি, উস্তাদ আব্দুল করিম বলেন রে বন্ধু আমার যাবে কি পেরেশানি। অন্তিমকালে যদি না পাই তো রাঙ্গা চরণ খানি বন্ধুরে বন্ধু কি হবে না জানি, তোমার পিরিতে বন্ধুরে বন্ধু কি হবে না জানি। তুমি আমায় করবাই নাকি মিশা কলঙ্কিনী বন্ধুরে বন্ধু কি হবে না জানি, তোমার পিরিতে বন্ধুরে বন্ধু কি হবে না জানি।